লাইন ক্লিয়ারেন্স এবং বাংলাদেশের গোল, বাংলাদেশের ম্যাচে এগিয়ে যাওয়া।
স্বাগতম অল স্পোর্টসে। আজ জানব বাংলাদেশের হয়ে কেন খেলতে চান হামজা চৌধুরী। নভেম্বর উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলতে সোমবার দশ নভেম্বর বিকেলে ঢাকায় পৌঁছান হামজা চৌধুরী। মঙ্গলবার সকালে দেশের অন্যতম বৃহৎ মোবাইল অপারেটর রবি অ্যাক্সিয়াটার দূত হিসেবে যোগ দেন তিনি। এ সময় মিডিয়ার সামনে বাংলাদেশের ফুটবল নিয়ে নিজের ভাবনা প্রকাশ করেন এই ব্রিটিশ বাংলাদেশি ফুটবলার। বিস্তারিত থাকছে রিপোর্টে।
পেশাদার ফুটবলারদের কাছে সাধারণত অর্থ উপার্জনই প্রধান বিষয়, ঠিক কি না? ফুটবলের পাশাপাশি অনেকেই বিভিন্ন ব্র্যান্ডের দূত হওয়া বা সামাজিক কাজে যুক্ত হন। তবে হামসার ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। তার কাছে অর্থের চেয়ে দেশের প্রতি ভালোবাসা ও উন্নয়নই বড় বিষয়। তিনি বলেন, আমি টাকার কথা আলাদাভাবে চিন্তা করি না। দেশের প্রতি ভালোবাসা ও কিভাবে দেশের পরিস্থিতি উন্নত করতে পারি সেটাই মূল বিষয়। সেই উন্নতিতে নিজের সামর্থ্যমতো অবদান রাখাই বাংলাদেশের হয়ে খেলার অন্যতম কারণ, ঠিক কিনা? বাংলাদেশের সঙ্গে শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আসাটা উপভোগ করি, বিশেষ করে তরুণ প্রজন্মকে ফুটবল খেলতে অনুপ্রাণিত করতে। বিশ্বের অন্যতম জনপ্রিয় ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা আছে হামসার। অন্যদিকে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ একশো আশিরও বেশি অবস্থানে। বাংলাদেশের জার্সিতে নাম লেখানোর পর থেকেই তিনি পেয়েছেন সমর্থকদের অকুণ্ঠ ভালোবাসা। এতে তিনি খুশি এবং চান তার বাবা মাকে গর্বিত করতে। হামসা বলেন, আমি শুধুই চাই এই দেশের অংশ হতে পেরে গর্ব করতে এবং যে কোনোভাবে দেশকে প্রতিনিধিত্ব করতে, বিশেষ করে আমার বাবা মায়ের জন্য। প্রতিটি সন্তানই চায় তার বাবা মাকে গর্বিত করতে, আর আমি মনে করি আমি ভাগ্যবান যে আমি পুরো জাতিকেই গর্বিত করতে পারি। আমি যে ভালোবাসা পাই সেটা আমি খুব ভালোভাবে লালন করি। যখনই বাংলাদেশ ছাড়ি, আমার বাচ্চারা বলে তারা বাংলাদেশে ফিরতে চায়, তাই ইনশাআল্লাহ তারা মার্চে আবার ফিরে আসবে। বর্তমানে বাংলাদেশ দলের অন্যতম ভরসা হামসা ও সামেদ। দেশের ফুটবলের ভবিষ্যৎ নিয়ে হামসার আশাবাদও দারুণ উজ্জ্বল। তিনি বলেন, শুধু দেশের বাইরে থেকে নয়, দেশ থেকেও আমরা অনেক প্রতিভাবান খেলোয়াড় উঠে আসতে দেখব। ইনশাল্লাহ হয়তো একদিন তারা ইউরোপেও খেলবে। ইনশাল্লাহ আমরা সবাই দেশ হিসাবে একসাথে এগিয়ে যেতে পারব। এই ছিল বাংলাদেশ ফুটবল বিষয়ক সর্বশেষ আপডেট। এরকম আরও খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।